আসসালামু আলাইকুম। আজ আমি গিয়েছি দিল্লির রেড ফোর্ট বা লাল কেল্লা এটিকে দেখার জন্য। পনেরোশো ছেচল্লিশ সালে ইসলাম শাহ সুফি এই প্রতিরক্ষা দুর্গটি নির্মাণ করেছিলেন। শাহজাহানের শাসন আমলে মুঘল স্থাপত্য ও চিত্রকলার উৎকৃষ্ট একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। প্রকৃতপক্ষে লাল কেল্লা ছিল দিল্লির ক্ষেত্রে সম্পন্ন একটি নগরী তথা শাহজাহানের নতুন এক রাজধানী। দিল্লির রেড ফোর্ট বা লাল কেল্লা দুই হাজার সতেরো সালে এটি ইউনেস্কোর একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে হিসেবে মনোনীত পেয়ে থাকেন। তো আজ আমি যেখানে এই লাল কেল্লাটি দেখার জন্য ব্যাকুল হয়েছিলাম, আজ আমি সেখানে গিয়েছি। তো আরাগাসান রোড থেকে সোজা অটো নিয়ে আমি চলে আসলাম এই লাল কেল্লার দুর্গতে। এখানে আসার পর আমি আবেগ আপ্লুত হয়ে পড়ি। এত সুন্দর নিদর্শন যা শুধুই আমি ইউটিউব কিংবা টিভির মাধ্যমে দেখতে পেয়েছিলাম, কিন্তু আজ আমি সেটাকে নিজ চোখে দেখে আমি খুবই আনন্দিত। তো আমি এই ভিডিওটি করেছি শুধু আপনাদের জন্য, আপনারা দেখতে থাকুন। আমি এর ভিতরে যাব কিছুক্ষণের মধ্যে। তো এখান থেকে টিকিট কেটে সোজা আমি চলে যাব ভিতরে। তো আস্তে আস্তে আমি সামনের দিকে এগোচ্ছিলাম টিকিটের কাউন্টারের দিকে। তো আমি এখানে টিকিটের কাউন্টারটা তুলে ধরতে পারিনি। তো আস্তে আস্তে আমি যাচ্ছি এবং এই নিদর্শনগুলো দেখে আমি যতই দেখতেছি ততই আমার কাছে খুবই ভালো লাগছে। সত্যি ভারতবর্ষে যদি কোনো স্থাপিত থেকে থেকে তার অন্যতম একটি হচ্ছে এই রেড ফোর্ট বা লাল কেল্লা। যদি কখনো আপনারা দিল্লিতে আসেন, এটা সম্পূর্ণ ঘুরে দেখবেন। আমি সময় সাপেক্ষের জন্য সম্পূর্ণটা ঘুরে দেখতে পাইনি, শুধু শখ বশত এবং কৌতূহল বশতই বলে থাকেন এটিকে দেখার জন্য আমি ভিতরের দিকে যাই। তারপর টিকিট কেটে ফেললাম। এখন আমি ভিতরের দিকে ঢুকলাম। ভিতরে ঢোকার সময় দুপাশে ছিল কিছু দোকান, যেখানে অনেক কিছু তুলে ধরেছে, এখানে বিক্রি করছে তাদের। এই নিদর্শন দেখে আমি আরো হতবাক হয়ে যাই। কত সুন্দর এই কারুকাজগুলো দেখতে পাচ্ছেন হয়তো আপনারা। এই রাস্তার দুপাশেই ছিল কিছু টং দোকান, যেখানে বিক্রি হচ্ছে বিভিন্ন রকম জিনিস। তো ওখান থেকে আমি একটা সানগ্লাস কিনেছিলাম এবং কিছু কানের দুল আমার মেয়ের জন্য বা আমার ওয়াইফের জন্য। যাই হোক, আমি সামনের দিকে এগোচ্ছি আর এই নিদর্শনগুলো তুলে ধরলাম আপনাদের সামনে। দেখে আমি যেমন ভালো লাগতেছিল তেমন আমার কাছে আনন্দিত হচ্ছিল। সত্যি এতদিন পর আমার এই মনে আশাটি পূরণ হলো যে এই লাল কেল্লা বা রেড ফোর্ট এই দিল্লিতে ঢোকার পর যখন আমি দেখলাম তখন সত্যি আমার কাছে ভালো লাগতেছিল। আস্তে আস্তে আমি এগোচ্ছি সামনের দিকে, আর এই কারুকাজগুলো দেখে আমি খুবই মানে হতবাক হয়ে যাচ্ছি যে কিভাবে ওই সময় এত সুন্দর করে এই কারুকাজগুলো ফুটিয়ে তুললো। সামনের দিকে যাচ্ছি, পাশে আছে বিভিন্ন জায়গা থেকে আসা এই দিল্লি ফোর্টের কিছু দর্শনার্থী, যা দেখে আমার খুবই ভালো লাগতেছিল এবং নিজের কাছেও তো খুবই আনন্দ লাগতেছিল। তাদের আনন্দ দেখে আমারও অনেক আনন্দ পাচ্ছে। সামনের এই কারুকাজগুলো আরও সুন্দরভাবে তুলে ধরেছেন এবং ফুটিয়ে তুলেছেন তারা। আস্তে আস্তে আমি সামনের দিকে যাচ্ছি। রাস্তার দুপাশে তো আছেই কিছু মানুষ এবং বিদেশি পর্যটক, সাথে আমিও। বেশ ভালোই লাগতেছিল। এই যে পাশে দেখা যাচ্ছে একটি দোকান, আবার এ পাশেও দোকান আছে। তো এখানে সবাই দোকানে বিভিন্ন জিনিস কেনার চেষ্টা করতেছিল। যাই হোক, আমি এই দুর্গের স্বল্পতার কারণে, সময় স্বল্পতার কারণে আমি সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি। তো কোনো এক সময় যদি আবার আসা হয় দিল্লিতে, তখন অবশ্যই আপনাদেরকে এই দিল্লি রেড ফোর্ট বা লালকেল্লাটি তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার এই চ্যানেলটিকে। আপনাদের।